ইতিমধ্যে দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীল, Jazzbaat24Bangla কিন্তু দাঁড়িয়ে রয়েছে সুন্দরবন ছেড়ে কলকাতা শহর লাগোয়া যেখানে নিউ টাউন রয়েছে, অর্থাৎ এয়ারপোর্ট সংলগ্ন ইকো পার্কে। এখানে আসার কারণ সুন্দরবনের মানুষ এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, জৈব দিয়ে করলে চাষ ফসল ফলবে 12 মাস, অর্থাৎ মুক্তির মুক্ত করতে, অর্থাৎ মুক্তি মানুষকে দিতে ইতিমধ্যে বিভিন্ন ধরনের এয়ারপোর্ট এই এলাকায় কিন্তু তৈরি হয়েছে, বিভিন্ন ধরনের জৈব দিয়ে চাষ করার বিভিন্ন পদ্ধতি। এছাড়া ম্যারাথন দৌড় রয়েছে, যার ব্র্যান্ড অ্যাম্বাসেডার রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্ত, বিখ্যাত চলচ্চিত্র নেত্রী, তিনিও আসছেন। কিন্তু ইতিমধ্যে আমরা এখানে জানতে চাইবো, এখানে যে ব্যক্তি রয়েছে, এই যে দেখছি বাসগৃহ, বায়োগ্যাস, গোয়ালঘর, কেঁচো সারের গ্যাস, এছাড়া জৈব সার দিয়ে চাষ করা বিভিন্ন ধরনের শাকসবজি, আমরা এনার সঙ্গে কথা বলে জানবো বর্তমানে এই যে পরিস্থিতি রয়েছে, এই যে উদ্দেশ্য গ্রাম ছেড়ে শহরে কেন। কি নাম আপনার?
আমার নাম প্রবীর পুরকাইত, রায়দিঘি থানা কনকনদিঘি অঞ্চলের বাসিন্দা। আমি একজন কৃষক। এখানে আজকের আমরা গ্রামে কি করে চাষ করি এবং জৈব চাষ করি সেটাকে আমরা মডেল হিসেবে আজকের কলকাতা ইকো পার্কে তুলে ধরেছি। আমাদের বাড়িতে গরু আছে, গরু ছাগল আছে, তার মলমূত্র দিয়ে কি করে বায়োগ্যাসে গ্যাসটা তৈরি করে আমরা সেই গরুর গোবর থেকে গ্যাসটা নিচ্ছি, দুধটাও বিক্রি করছি এবং 1000 টাকা করে যে সিলিন্ডারের খরচ সেটাও আমাদের বেঁচে যাচ্ছে এবং ওখান থেকে সে স্যালারিটা যে বেরা হচ্ছে সেইটাকে আমরা কি করে কাজে লাগাচ্ছি, সার হিসেবে আমরা বাগানে দিচ্ছি এবং ওটা একদম পুরো রেডি ফুড, যেটাকে আমরা মাছের খাবারেও ব্যবহার করতে পারি, গাছের খাবারেও ব্যবহার করতে পারি।
মূলত শহরে কেন এলেন?
আসলে আমাদের শহরে আসা শহরটাকে পুরো গ্রামটাকে ভুলে যাচ্ছে। এখন আমরা গ্রামের মানুষ কি করে আগে, এখন সব কলকারখানার যুগে পাহাড় টিলা টিলা দিয়ে চাষ হচ্ছে, এ হচ্ছে, কি করে সেটাকে হাল নাঙল কোদাল দিয়ে চাষ করতে হয় সেটাকে শহরের মানুষের জানা দরকার আছে। আমরা কিভাবে অত কষ্ট করে যে একটা সবজি ফলাচ্ছি সেটাও জানা দরকার আছে গ্রামের পরিবেশ।
এটাকে দেখাবার জন্য এখানে একদম আমরা পরিষ্কার কথা বললাম, সুন্দরবনের মানুষ শহরে, অর্থাৎ জৈব দিয়ে করলে চাষ ফসল ফলবে 12 মাস, সেই পদ্ধতি তুলে ধরা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইতিমধ্যে তারা ইকো পার্কে।
হ্যাঁ।
আজকে দেখতে পাচ্ছি তোমরা সুন্দরবন থেকে ইকো পার্কে এসছো এবং কি প্রদর্শনী রেখেছো?
আমরা মূলত মুক্তি ফাউন্ডেশন, মুক্তি ক্রাফট নামে একটা সাইট আছে, যেখানে আমরা হ্যান্ডমেড প্রোডাক্ট ডিসপ্লে করে থাকি এবং বিক্রি করে থাকি। এখানে আপাতত হচ্ছে আছে মাটির তৈরি বিভিন্ন ইউটেন্সিল, বাসনপত্র, এই পাশে আছে কাঠের জিনিসপত্র। তো আমরা মনে করি যে হ্যান্ডিক্রাফট প্রোডাক্টগুলো যেমন লাইভলিহুড তৈরি করে এবং পাশাপাশি পরিবেশের জন্য একটা ভালো কাজ করে, কারণ এতে খুব বেশি কিছু ক্ষতি হয় না এবং সাস্টেনেবল যে জিনিস এইগুলো, তো তার জন্যই আমরা সুন্দরবন থেকে এখানে স্টল দিয়েছি।
কি মনে হচ্ছে সুন্দরবন থেকে শহরে এলে কেমন মনে হচ্ছে বেচাকেনা বা চাহিদা কি হচ্ছে?
চাহিদা তো হ্যান্ডিক্রাফট প্রোডাক্টের সবসময় থাকেই, বাট লোকজন কম, টুকটাক করে বিক্রি হচ্ছে, আশা করি ভালো বিক্রি হবে।
তোমার নাম?
আমার নাম রাজা প্রসাদ পাল, আমি এসেছি মুক্তি ফাউন্ডেশন থেকে।
নমস্কার, আমি পাথরপ্রতিমা ব্লকের হেরম্বগোপালপুর জিপির তিয়মুড়ি গ্রামের বাসিন্দা পঞ্চমী সিট। আমি একজন সাধারণ বাড়ির গৃহবধূ। তো সাংসারিক অনেক সমস্যার মধ্যে থাকলাম, কিন্তু মুক্তি থেকে আমরা একটা ফুড প্রসেসিংয়ের ট্রেনিং পেয়েছিলাম। ট্রেনিং পেয়ে এখন আমরা কিছু প্রোডাক্ট বানাচ্ছি এবং ওই প্রোডাক্টগুলো শহরে এবং গ্রামে যেখানে যেভাবে স্টল বা কোথাও অর্ডার থাকলেও আমরা অনলাইন অর্ডার দিচ্ছি বা স্টলগুলোতেও ভালোভাবে বিক্রি করে আমরা আমাদের জীবন জীবিকাগুলো করতে পারছি। তাই মুক্তিকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহরে কেন?
গ্রাম থেকে শহরে এই কারণে, গ্রামে আমরা এই প্রোডাক্টগুলোর মূল্য পাই না, সেই কারণে আমাদেরকে শহরে আসতে হয়। এই প্রোডাক্টগুলোর মূল্য আমরা এখানে একটু দামে বিক্রি করতে পারি, সেখানে আমাদের সংসার পরিচালনার ক্ষেত্রে অনেকটা সুবিধাও থাকে।
আপনার নাম?
আমার নাম পঞ্চমী সিট।
দাদা, ইতিমধ্যে দেখলাম সুন্দরবন ছেড়ে শহরের বুকে ইকো পার্কে আপনারা একটা বিষমুক্ত খাবারের প্রোগ্রাম, এমনকি দৌড়ের ব্যবস্থা করলেন, এটা কেন?
হ্যাঁ, এটা একটা বিরাট মুভমেন্ট বলতে পারেন যে আমরা দেখলাম যে আমরা যে এত বছর ধরে অর্গানিক ভেজিটেবল, অর্গানিক খাবারের উপরে যে কথাগুলো বলছি, যে অ্যাওয়ারনেস করছি, তাতে আমাদের গ্রামের লোক অনেক বেশি অ্যাওয়ার, কিন্তু শহরের লোক এখনও বোধহয় সেই জায়গায় পৌঁছতে পারেনি। আমরা চেষ্টা করেছি সেই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য, তাই আজকে এত বড় এরকম একটা ম্যারাথন করা হলো, যাতে প্রায় 2000 লোক পার্টিসিপেন্ট করেছে এবং এদিক ওদিক করে আরও অনেক লোক দেখতে এসেছে, সেটা প্রায় 3000 লোকের উপরে লোকের একটা সমাগম। অসাধারণ একটি নতুন কনসেপ্টে রিলে হয়েছে এখানে, যেটা কোনোদিন এর আগে হয়নি ইন্ডিয়াতে। এবং 10K, 5K, 10 kilometre walkathon, এটা মানুষকে সজাগ করানোর জন্য যে কেমিক্যাল ফ্রি এবং কীটনাশক ফ্রি খাবার কিভাবে খাওয়া উচিত, কেন খাওয়া উচিত, তার জন্যই তাদেরকে এটা করানো। এবং এটা যে খুব একটা এক্সপেন্সিভ নয়, এটাই যে ন্যাচারাল, সেই ন্যাচারাল জিনিসটাই লোককে জানতে হবে, বুঝতে হবে, তাই আমাদের এই উদ্যোগ।
গ্রাম ছেড়ে শহরে কেন?
গ্রাম ছেড়ে কারণ আজকের দিনের যদি কনজিউমার দেখেন, তাহলে এই কনজিউমার সব শহরে, কারণ গ্রামে যারা তৈরি করছে অনেক হেক্টরের পর হেক্টর জিনিস তৈরি হচ্ছে, কিন্তু কনজিউম তো গ্রামে হয় না, গ্রামে তৈরি হয়, প্রডিউস হয়, আসে কোথায়? শহরে। তাহলে শহরের লোক যদি না জানে যে সেটা কোথা থেকে আসছে, কেন আসছে, কিভাবে আসছে, তাহলে তো তার সার্থকতা নেই। তাই শহরের মানুষকে বেশি অ্যাওয়ারনেস করা দরকার এবং আমরা যেটা রোজকার খাচ্ছি আমাদের নেক্সট জেনারেশনকে বোঝানো দরকার যে বা একজন।
ফার্মারের কন্ট্রিবিউশন কত বেশি, তার কি কন্ট্রিবিউশন একজন ফার্মারের আমাদের জীবন ধারণের জন্য, রোজকার খাবারের জন্য। তা আমরা তো আর কলকাতার আশেপাশে ফার্মার দেখতে পারি না। তাহলে কলকাতার মানুষকে সেটা বোঝানো, জানানো যে কেন সেটা দরকার, কেন তারা সেটা বুঝবে, সেটার জন্যই এটাকে শহরে নিয়ে আসা।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সত্যজিৎ রায়, আমি মুক্তির সেক্রেটারি। আজ 20-22 বছর ধরে মুক্তির সঙ্গে, মুক্তিভাবে, মুক্তির জন্য, সাধারণ মানুষের জন্য কাজ করছি।
Thank you.
আমি সুন্দরবন থেকে।
দক্ষিণ 24 পরগনা গোপাল শীলের রিপোর্ট, Jazzbaat24 Bangla.